कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ।
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো দেখো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে একটু আগে উঠলাম, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, পুরো আটটা বাজছে। তো ঘুম থেকে উঠে এত ঠান্ডা লাগছিল তো কি বলবো, অনেক দেরিও হয়ে গেছে উঠতে আজকে। তো মা বললো যে না, প্রতিদিন ঠান্ডায় তোকে উঠতে হবে না, ঠান্ডা লেগে তো এমনি ঠান্ডা লাগা তো উঠতে হবে না তোকে, একটু পরে উঠবে, ওই জন্য ডাকিনি। তো দেখো এই যে বসে যে মা ভাত চাপিয়েছিল, ভাতটা বসিয়েছিল উনুনে, সেখানে হচ্ছে আমি বসে বসে আগুন পোয়াচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে এই যে মা তারপরে চা দিল, আর চা দেখো রুটি করেছিল কালকে, তো রুটি কালকে খাইনি আমি, তো আজকে রুটিগুলো ছিল। তো আমার তাছাড়া চা দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো চা দিয়ে যেন আমি রুটি খাচ্ছি, আর মাও চা খায়নি। মা বললো আমি আরেকবার একবার খেয়েছি সাড়ে পাঁচটার সময় ভোরবেলা, তো আমি আরেকবার খাবো। আর আমি বললাম যে মা ঈশানকে একটু দাও, ঠান্ডায় একদম ভীষণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে এইদিকে। তো আমি বললাম যে মা ঈশানকে আর একটু দাও চা। তো হচ্ছে ঈশান আমি আর মা তিনজন মিলেই বসে বসে একটু চা আর রুটি খাচ্ছি আর কি। তো এখানে কোথা হচ্ছে কি কি কথা হচ্ছে, কারণ হচ্ছে যে আমার নাকেরটা যেটা পড়েছিল সেটা তো আমি পরতেই পারি না। আগের দিনে দুদিন আগে দেখেছিলে যে নাকের নাকেরটা বাবা নিয়ে এসেছিলো, ওই গোল নাকেরটা, তো সেটা আমি পরতে পারিনি। তো মা বলছে দেখ একটু পরে তোর বাবার সাথে চলে যাবি, ওই সেগরা দোকানের কাকু ওখানে পরিয়ে দেবে। আমি বলছি না আমার ভীষণ ব্যথা করবে, আমি যাবো না পরা পরতে। তো মা বলছে যা একবার যা, কেনা হয়ে গেছে যখন পরে চলে আয়। আমি বললাম যে না, তো দু মাস আমি নাকের মানে নাক কোনো কিছু পরিনি নাকেতে, তো দেখো তার জন্যই আমার নাকটা মনে হচ্ছে একটু বুজে গেছে। তো যাবো ভেবেছি যাবো একটু মাকে কাজে আগিয়ে দিয়ে। আর আজকে যেহেতু রবিবার বাবার স্কুলও নেই, তাড়াতাড়ি করে রান্নার কোনো চাপও নেই। আর এখানে দেখো ঈশান চা খাচ্ছে, বললাম যে ঈশানকে একটু দাও, তো দিয়েছে। দেখো ঈশানও বসে বসে এখানে চা খাচ্ছে, তো তিনজন মিলে চা খাচ্ছি আর গল্প করছি। তো মাকে বললাম যে আজকে তো আমি বাড়ি চলে যাবো। মা বলছে না আজকে দিনটা থাক, এমন নাও না আজকে চলে যাবো, কারণ ঈশানের পরীক্ষা আছে আবার। আর এখানে দেখো মা এই যে বাঁধাকপিটা আলুগুলো দিয়ে গেলো, বললো ওগুলো কেটে দে, কেটে রাখ, তারপর রান্না আমি করবো। তো তাড়াতাড়ি করে এই যে দেখো এত ঠান্ডা বাঁধাকপিটা, ভীষণ ঠান্ডা, তো একবার করে কাটছিলাম আর হাতটা ঘষছিলাম। তো তাড়াতাড়ি করে এটা কেটে দেবো, কেটে দিয়ে আমি কিন্তু বাবার সাথে বেরিয়ে যাবো। আর এখানে বাঁধাকপির তরকারি আর ওই যে বড় বড় আলু দিয়ে মাংস হবে, খাসির মাংস হবে আজকে, আর হচ্ছে ওই চাটনি হবে। আর বাবা তো খাসির মাংস খায় না, তার জন্য বাবার জন্য চারাপোনা ঝাল আর আর পেঁপের তরকারি হবে। তো এই হবে তরকারি। তো মাই করবে তো রান্না। তো আমি এই যে একটু তার একটু আগিয়ে দিচ্ছি কেটে কেটে কাটাকুটি করে সবজিগুলো। তারপর আমি কিন্তু বাবার সাথে ওই কাকুর দোকানে যাব, ওই নাকেরটা পরতে যাব। আর এখানে দেখো এই যে মা আমার যে কিছু জামা কাপড় নিয়ে কাচতে বসেছে, বলছে বাড়ি চলে যাবি তাহলে সব ভালো করে কেচে দিচ্ছি। আমি বললাম না কাচতে হবে না, বলছে না আমি কেচে দিচ্ছি। তো এদিকে মাগুলো কাচছে আর এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি।
ও ওই শাড়ি যে না
হ্যাঁ।
দেখো এই যে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে বাবা এসেও গেছে, এরপর বাবার সাথে আমি চলে যাবো।
হ্যাঁ
শোন, এইসব নাকছাবি তো আমাদের কাছে ওরা পড়তে পারে না।
নোজবিন বলো, নাকের বলো, নাকশাই বলো, যেটাই বলো সেটাই
না, এদের ড্রাগনের মতো
হ্যাঁ, একদিন ধর আমি সেই তুমি নাকশাটা করে দিয়েছিল ওটা আইবড়োতে,
পরতে যাবো আর কি। তো দেখো এই যে কাকুর দোকানে চলেও এসেছি আমি।
সেইটা কোথায় গেল?
আর এসে আমি বলছি যে দেখো কাকু আমি একদম পরতে পারছি না নাকেরটা, আমার
ওইটা তো ভেঙে গেছে, ওইটা দিয়ে বাগিয়েছি, দিয়ে বাগিয়ে ওইটা করা
এই দেখ,
ভীষণই মানে অনেকটা মোটা।
হলো।
তো কাকু বলছে দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, কই দেখছি।
এই দেখ, এটা আস্তে করে এটা এরকম করে এ করতে হবে, আস্তে করে টিপতে দিয়ে এটা এরকম করে টুক করে পরে দিয়ে আর তলা দিয়ে এই দেখ টুক করে লেগে গেল, কোনো কিচ্ছু ওদের হবে না।
আর ছোটোবেলা থেকে দেখো আমি এই দোকানে নিয়ে অভ্যস্ত, মানে পনেরো বছর আগে একটা নাকের নিয়েছিলাম, নাক নোজবিনি বলো নাকের বলো, তো নিয়েছিলাম। সেটা আমি পনেরো মানে অনেক দিন থেকে পরে আছি, পুরো পনেরো বছর পরেছি আমি। তো তারপরে ওই না ওই নাকের নাকছাবিটা ভেঙে গেছে আমার।
আর বোনের খবর কি?
তো ভেঙে যাওয়ার পরে ভালো লাগাতেও পারছিলাম না বাঁটটাতে। তো সেটা রেখেছে মা, কোথায় যে রেখে দিয়েছে মায়ের অত মনেও নেই, মনেও নেই। তো তো কোথায় রেখে দিয়েছে হারিয়ে যায়নি, কিন্তু ঘরেতেই রাখা আছে, কোথাও মনে নেই এই মুহূর্তে। তার জন্য এই যে বাবা দেখো নতুন করে আমাকে বানিয়ে দিয়েছে। দিয়ে বাবা বলছে যে এইবারটা পরে নে, দেখো টুক করে হয়ে গেল। আর আমি সেদিনে এত বাড়িতে চেষ্টা করছিলাম, একদমই পরতে পারছিলাম না, আর নাকটা পুরো ব্যথা হয়ে গেছিলো। তো দেখো এই যে টুক করে পরিয়ে দিল, কোনো ব্যথাও করেনি কিছুই নেই। দেখো মুখের অবস্থা আমার, কোনো মানে কোনো ব্যথাই কষ্টই হয়নি আর কি। টুক করে পরে যখন টানছিল তখন মনে হচ্ছে একটু ব্যথা করছিলো যে হ্যাঁ একটু ব্যথা করছে। তো কাকু বারবার জিজ্ঞাসা করছে যে এটা কোনো বেরোবে না তো? আমি বললাম না না
বেরিয়ে আসছে না তো,
না না।
ঠিকঠাক হয়ে গেছে, এটা আর অসুবিধা হচ্ছে না আমার।
শুধু ভয়।
এই দেখছিলাম মানে লেগেছে নাকি দেখছিলাম আর কি, ঠিকঠাক করে নাকের ভিতর থেকে ইয়েটা লাগিয়েছিল নাকি আংটাটা। আর এখানে দেখো এখান থেকে চলে এসেছি আমি। চলে এসে দেখো কতগুলো কাঁচা ছিল, তো কতগুলো মানে ওই বাবার একটা গেঞ্জি ছিল আর ওই মাংসর ব্যাগটা ছিল আর মোজাগুলো ছিল, ব্যাস এগুলো কেচে নেবো। তার কতগুলো বাসন ছিল আর একটা মাছ ছিল, তো সেগুলো বেছে নেবো তাড়াতাড়ি করে। এখানটাতে মা সকাল থেকে অনেক রান্না বান্না করেছে, তো আমি ভাবলাম যে না বেছে দিচ্ছি আমি, তুমি হচ্ছে যে মাংসটা রান্না করবে। তখন মা বলছে না তুই মাংসটা রান্না করবি, আমি মাছ টাছ যা যা রান্না ছিল সবজির তরকারি সব করে নিয়েছি, বাকি মাংসটা তুই করবি। আমি বললাম যে দাঁড়াও তবে এগুলো কলতলা একটু খালি করে দিই, তারপরে হচ্ছে যে আমি মাংসটা রান্না করব।
আর দেখো সকালবেলাতে মা এই ডিম সিদ্ধগুলো করে রেখেছিলো, কিন্তু আমি ছাড়া ছাড়ানো হয়নি বলে খাওয়াও হয়নি। তো মা অনেকক্ষণ পরে বলছে তুই আগে ডিমগুলো খেয়ে নে, কারণ সকালবেলাতে আমি ডিম সিদ্ধটা করে রেখেছি, তো তোরা ছাড়াসনি খাওয়াসনি। তাই আমি বললাম যে ঠিক আছে আমি ওইটা ছাড়িয়ে খেয়ে নিই, তারপরে আমি। আর এখন দেখো মাংসটা আমি যে রান্না করতে আলু রান্না করতে বসেছি, আর এদিকে দেখো আলুগুলো ভাজতেও দিয়ে দিয়েছি, আর কাটাকুটি মা আগেই করে রেখেছিলো। তো দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, আর স্নান টান সব হয়ে গেছে, আর মাংসও হয়ে গেছে। দেখো পুরো মাংসটা আমি দেড় ঘন্টা পুরো সেদ্ধ করতে দিয়েছিলাম। তারপরে দেখো প্রায় দুটো আড়াইটা বাজছে, এখন ভাত খেয়ে নেবো, খেয়ে নিয়ে কিন্তু আজকে আমি বাড়ি চলে যাবো। তো এই দেখো মাংসটা বাটিতে ঢালছি, আর আমি মা আর ঈশান তিনজনে খাবো, বাকি বাবা ভাই মানুষ চারজন তিনজনে খেয়ে নিয়েছে, আর শেষকালে আমরা তিনজনেই যে খাবো।
তো দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বাজছে, তো বাড়ির জন্য বেরিয়ে গেছি। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের